আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের তেত্রিশ পাতার যত লিখিত অঙ্ক আছে সেই সব অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলুন এবার অঙ্ক শুরু করা যাক। তো তেত্রিশ পৃষ্ঠায় আমাদের দুই নম্বর থেকে লিখিত অঙ্ক শুরু। এখানে প্রায় নয়টা লিখিত অঙ্ক আছে। এই নয়টা লিখিত অঙ্ক আমরা এখানে কি সমাধান করব। তো তার ভিতরে দুই নম্বর অঙ্কটি হচ্ছে হাসান সাহেব বইমেলায় প্রথম দিন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা এবং দ্বিতীয় দিনে ছয় হাজার তিনশো পঁচাশি টাকা বই বিক্রি করেন। দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? তাহলে বইমেলায় এখানে সে দুই দিন বই বিক্রি করে। প্রথম দিন বই বিক্রি করছে পাঁচ হাজার ছয়শো বিশ টাকা এবং দ্বিতীয় দিন বই বিক্রি করছে ছয় হাজার তিনশো পঁচাশি টাকা। তাহলে দেখেন এখানে টাকার মান দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে যে দ্বিতীয় দিন সে বেশি বিক্রি করেছে, ঠিক না? তাহলে বলছে দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন। তার মানে প্রথম দিন যা বিক্রি করেছে দ্বিতীয় দিন তার ছাড়া কত টাকা বেশি বিক্রি করেছে, কত টাকা, সেটা বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের বিয়োগ করতে হবে। সেজন্য প্রথমে লিখতে হবে যে যার টাকা বেশি সেটা কিন্তু বিয়োগের সময় আগে লিখতে হবে। তাহলে এই টাকাটা বেশি না, তাহলে এটা দ্বিতীয় দিনের টাকা, তো এটাকে আগে লিখতে হবে। তাই লিখব দ্বিতীয় দিন বই বিক্রি করেন ছয় হাজার তিনশো পঁচাশি টাকা। দ্বিতীয় দিন বই বিক্রি করেন ছয় হাজার তিনশো পঁচাশি টাকা। তাহলে প্রথম দিন বই বিক্রি করেন কত? পাঁচ হাজার ছয়শো বিশ টাকা। তো এখন এটা বিয়োগ করি, দেখেন নিচে শূন্য উপরে পাঁচ, নিচে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যের কি কোনো দাম নেই, তার মানে কি পাঁচটাকে আমরা এখানে বসায় দিব। তাহলে এখানে পাঁচ বসায় দিলাম। এবার দেখেন এটা দুই, এটা কত? আট। তাহলে উপরে আট নিচে দুই, তাহলে কি আট থেকে দুই বাদ দেন কত থাকে? আট থেকে দুই বিয়োগ করলে ছয় থাকে। এবার পরেরটা হচ্ছে ছয় আর উপরে হচ্ছে কত? তিন। তাহলে যখন উপরেরটা ছোট হয় তখন আপনার উপর থেকে কত ধরবেন? তাহলে তিনকে কত ধরবেন? তেরো। তেরো থেকে বাদ দেবেন কত? ছয়। তাহলে আমরা এখন কি তেরো থেকে ছয় যদি বিয়োগ করি তাহলে কত থাকে? গুনতে থাকি, ছয়ের পরে সাত আট নয় দশ এগারো বারো তেরো। দেখেন আমি সাতটা কর গুনেছি, তার মানে সাত হবে। তাহলে এখানে হবে সাত। এবার হাতে কিন্তু থাকছে, কারণ তেরো হলে হাতে থাকে, সে হাতের একে পাঁচের সাথে যোগ করলে ছয়, তাহলে ছয় আর ছয় যদি মিলে যায় তাহলে কি লাস্টে যদি হয় তাহলে সেই শূন্যটা আর এখানে দেওয়া লাগবে না। তার মানে কি দ্বিতীয় দিন বই বেশি বিক্রি করেন সাতশো পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে উত্তর। তারপরে তিন নাম্বারটা দেখেন, নাজমা বেগম এক হাজার পাঁচশো ষাট টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি নয়শো পঁচাত্তর টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? এখানে কি নাজমা বেগম এক হাজার পাঁচশো ষাট টাকা নিয়ে বাজারে গেলেন, তাই না? এক হাজার পাঁচশো ষাট টাকা নিয়ে। এবার তিনি নয়শো পঁচাত্তর টাকা খরচ করলেন, নিয়ে গিয়েছিল কত? এক হাজার পাঁচশো ষাট টাকা, তাহলে খরচ করছে নয়শো পঁচাত্তর টাকা, তাহলে তার কাছে আর কয় টাকা থাকবে? তাহলে এটা করার জন্য অবশ্যই কি করতে হবে? বিয়োগ। তাহলে প্রথমে লিখব বাজারে নিয়ে গেলেন এক হাজার পাঁচশো ষাট টাকা, খরচ করলেন নয়শো পঁচাত্তর টাকা, তাহলে অবশিষ্ট রইল, তাহলে অবশিষ্ট রইল কত দেখি, দেখেন তো নিচে পাঁচ, উপরে কত? শূন্য। উপরে শূন্য যদি হয় তাহলে ছোট, তাহলে ছোটকে আমাদের বড় বানাতে হবে। তাহলে শূন্যকে আমরা কত ধরি বলেন তো? শূন্যকে আমরা দশ ধরবো, তাই তো? তাহলে দশ, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করে দেন কত হয়? তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? পাঁচ হয়। এটা খুব সহজ। তাহলে এটা কত হবে? পাঁচ হবে। এখানে কিন্তু হাতে থাকছে, কারণ দশ হলে হাতে থাকে, তাহলে সে হাতের একটা সাতের সাথে কি যোগ হবে, সাত হয়ে গেলে এখন কত? আট। আর উপরে যে ছয়, তাহলে সেটা তো ছোট, তাহলে সেটাকে আমরা বড় বানাতে হবে। তাহলে বড় বানালে কত? তাহলে ছয়কে ধরতে হবে ষোলো, আর নিচে হচ্ছে সাত হয়ে গেছে আট, তাহলে ষোলো থেকে আট বিয়োগ করেন কত হয়? ষোলো থেকে আট বিয়োগ করলে আপনি গোনেন আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আটটা কর গুনেছে, তার মানে আট হবে। এখানে হবে হচ্ছে আট। তাহলে এখানে কিন্তু হাতে এক থাকছে, সে এক নয়ের সাথে যোগ করলে হচ্ছে দশ, আর উপরে পাঁচকে আমাদের বানাতে হবে পনেরো, তাহলে পনেরো থেকে দশ বিয়োগ করলে থাকছে হচ্ছে পাঁচ, তাহলে হাতে থাকছে কত? এক। সে এখানে সে একটা এখানে ধরতে হবে, তাহলে সে এক আর এ এক মিলে গেলে কি এখানে কি শূন্য বসে না, তাহলে কত টাকা হচ্ছে? তাহলে অবশিষ্ট রইল পাঁচশো পঁচাশি টাকা। চার নম্বর অঙ্কটা দেখি। রহিম সাহেবের মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা, তার মাসিক জমা কত? তার মানে কি রহিম সাহেবের মাসিক একটা আয়, সে আয়টা হচ্ছে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর মাসিক ব্যয় করছে কত? সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। তাহলে ব্যয় করার পরে তার কাছে আর কত টাকা জমা থাকছে সেই জমাটাই কিন্তু বের করতে হবে। তাই আমরা লিখব হচ্ছে মাসিক আয় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আর মাসিক ব্যয় সতেরো হাজার নয়শো চুরাশি টাকা। এখন মাসিক জমা বের করতে হলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করা যাক।
দেখেন এটা হচ্ছে চার আর উপরে কি শূন্য, তাহলে শূন্যকে আমরা কত ধরি বিয়োগ করার সময়? দশ ধরি। তাহলে এটা যদি দশ হয় নিচে হচ্ছে চার, এই দশ থেকে আপনি চার বাদ দেন তাহলে কত থাকে? হিসাব করেন, চারের থেকে গোনেন পাঁচ ছয় সাত আট নয় দশ, কি ছয় পর্যন্ত হচ্ছে, তার মানে এখানে থাকবে হচ্ছে ছয়। এবার হাতে কিন্তু এক থাকছে, সে একই আটের সাথে কি যোগ হবে, যোগ হলে হচ্ছে নয়। কিন্তু উপরের পাঁচটাকে আমরা কত ধরবো? উপরের পাঁচটাকে পনেরো ধরতে হবে। তাহলে পনেরো থেকে নয় বিয়োগ করলে কত থাকে? এখানেও কিন্তু দেখেন হিসাব করেন ছয় থাকে। নয় থেকে পনেরো গোনেন, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, দেখেন ছয় বার গোনা পড়ছে, তাহলে এখানে ছয় হবে। আবার কিন্তু হাতে এক, সে এক এই নয়ের সাথে যোগ করতে হবে, নয় আর এক দশ, আর তাহলে উপরে পাঁচকে পনেরো ধরতে হবে, পনেরো থেকে দশ বিয়োগ করলে কত থাকে? পাঁচ থাকে। তাহলে এখানেও হাতে এক, সে একের সাথে সাথে যোগ করলে হচ্ছে আট, উপরেও কিন্তু আট আছে, তাই আট আর আট মিলে গেলে কি হয়? শূন্য হয়। এখানে যদি আপনি শূন্য দেন তাও হবে, না দিলেও হবে, কারণ কি এখানে দেখেন এক, এখানে এক, মানে এইগুলা কি সব মিলে যাচ্ছে না? মিলে গেলে বাই শূন্য কি আর দেওয়া লাগে না। যেমন এখানে আট আর আট মিলে গেলে শূন্য, আবার এখানে এক আর এক মিলে গেলে শূন্য, সামনে কখনো শূন্য দেওয়া লাগে না। তাহলে উত্তর আছে মাসিক জমা পাঁচশো ছেষট্টি টাকা। আচ্ছা, এবার পাঁচ নাম্বারটা দেখেন, লিমার তিন হাজার চারশো সত্তর টাকা আছে এবং রাহুলের দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা আছে। লিমার কত টাকা বেশি আছে? তাহলে কার বেশি আছে? লিমার। তাহলে লিমার দেখেন তিন হাজার চারশো সত্তর আর রাহুলের দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এখন রাহুলের থেকে লিমার কত টাকা বেশি সেটা বের করতে হলে বিয়োগ করতে হবে। তাই প্রথমে লিখবো লিমার আছে তিন হাজার চারশো সত্তর টাকা আর রাহুলের আছে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। তাহলে এটা কি বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে কত হয় দেখি। আচ্ছা, এটা কত? পাঁচ, উপরে এটা শূন্য। তাহলে আমি এর আগে অঙ্কই করেছি, যদি শূন্য হয় শূন্যকে আমরা কত ধরবো? দশ। তাহলে দশ থেকে পাঁচ যদি বিয়োগ করি তাহলে কত হয়? পাঁচ হয়। এখানে কিন্তু হাতে এক থাকে, সে এক এই চারের সাথে যোগ করলে কত হয়? পাঁচ। এটা পাঁচ আর উপরে কত? সাত। তাহলে সাত থেকে যদি আমি পাঁচ বিয়োগ করি তাহলে কত আসবে? সাত থেকে পাঁচ বিয়োগ করলে আসবে দুই। এখানে কিন্তু হাতে থাকছে না। এবার কি এটা ছয় আর উপরে এটা চার। তাহলে ছয়ের ছয় যদি নিচেরটা হয় তাহলে উপরটা তো ছোট, ছোটকে বড় বানাতে হবে, বানালে কত হবে? চারকে চোদ্দ ধরতে হবে। তাহলে চোদ্দ থেকে ছয় বিয়োগ করবেন, তাহলে ছয় থেকে চোদ্দ পর্যন্ত গোনেন, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। তার মানে কি আমি আটবার গুনেছি, সে আট এখানে হবে।
তারপরে হাতে কিন্তু এখানেও এক থাকছে, সেই এক এই দুইয়ের সাথে কি হবে? যোগ হবে। তাহলে দুই আর এক তিন, তাহলে তিন আর তিন যদি মিলে যায় তাহলে আমরা জানি শেষে যদি শূন্য হয় তাহলে কি সেটা দেওয়া লাগে না, মানে সামনে, এই সামনে যদি শূন্য আসে তাহলে কি সেখানে আর শূন্য দেওয়া লাগবে না। তাহলে কি হলো, লিমার বেশি আছে আটশো পঁচিশ টাকা। আপনারা চাইলে প্রত্যেকটা অঙ্ক শেষের আমি উত্তর লিখে নেবেন যে উত্তর আটশো পঁচিশ টাকা। আচ্ছা, এবার ছয় নম্বর অঙ্কটা দেখেন। বিজয়বাবু পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে একটি সাইকেল এবং পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? তাই বিজয়বাবু দেখেন আমাকে দুইটা জিনিস কিনছে, একটা হচ্ছে সাইকেল, একটা হচ্ছে টিভি। এর ভিতরে দেখেন সাইকেলের দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা আর টিভির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা। এখন বলছে তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন। টিভির দাম তো বেশি নিয়েছে, তাই সাইকেল ছাড়া টিভি সে কত টাকা বেশি দিয়ে কিনেছে সেটা আমাদের এখন বের করতে হবে। তাই প্রথমে আমরা লিখব, যেহেতু টিভি যেহেতু টিভির দাম বেশি তাই লিখব টিভি কিনলেন পঁয়তাল্লিশ হাজার সাতশো বাইশ টাকা, মানে যেটা বেশি হয় সেটা আমরা আগে লিখব, বড়টাকে আগে লিখব। আর সাইকেল কিনলেন পঁয়ত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। তাহলে বেশি দিয়ে টিভি কিনলেন, সে কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন সেটা আমরা দেখি। এটা কি করব, বিয়োগ করব। দেখেন এইটা হচ্ছে পাঁচ আর উপরে এটা দুই, তাহলে উপরটা যদি ছোট হয় তাহলে আমরা সেটাকে বড় বানাবো। তাহলে দুইকে আমরা কত বানাবো, বারো। তাহলে বারো থেকে আমাদের পাঁচ বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হচ্ছে কত, সাত। এখানে কিন্তু হাতে এক থাকছে, সে হাতের এক আর এই ছয় যোগ করলে সাত হচ্ছে। আবার উপরে কিন্তু দুই, সেই দুইকে আবার আমরা বারো ধরবো, তাহলে বারো থেকে সাত যদি বিয়োগ করি এবার হবে হচ্ছে পাঁচ। আবার হাতে এক, সে এক আর চার পাঁচ, এবার উপরে আছে সাত, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়, দুই হয়। এবার কিন্তু হাতে আর থাকছে না। এবার দেখেন পাঁচ আর এই পাঁচ যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়, পাঁচ আর পাঁচ মিলে যাচ্ছে না, যদি মিলে যায় তাহলে কি দেবো, একটা শূন্য দেব। এবার এখানে কিন্তু হাতে থাকছে না, তাহলে এখানে কি চার আর নিচে আছে তিন, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে কত আসছে, এক আসছে। তাহলে দেখেন তাহলে বেশি দিল কত টাকা, মানে টিভি কত টাকা বেশি দিয়ে কিনলো, দশ হাজার দুইশো সাতান্ন টাকা। আচ্ছা, এবার সাত নম্বর, একটি ট্রেনে দুই হাজার একশো পঁয়ষট্টি জন যাত্রী আছেন। একটি ট্রেনে আছেন কি দুই হাজার একশো পঁয়ষট্টি জন। তাহলে একটি স্টেশনে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন, তাহলে এখন ট্রেনে কতজন যাত্রী আছেন?
তাহলে কি ট্রেনে যাত্রী আছেন কত? দুই হাজার একশো পঁয়ষট্টি জন। আচ্ছা, একটা স্টেশনে যখন ট্রেন থেকে নেমে পড়বে যাত্রীরা, তখন কি ট্রেনের যাত্রী কমে যাবে না? ঠিক না? তাহলে একটি স্টেশনে যেয়ে এখানে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী কিন্তু নেমে গেল। নেমে গেল মানে কি ট্রেন থেকে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী কিন্তু কমে গেল। তাহলে এখন ওই ট্রেনে কতজন যাত্রী আছে, তাহলে কি বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব ট্রেনে যাত্রী আছেন দুই হাজার একশো পঁয়ষট্টি জন, এখন নেমে গেলেন কতজন? সাতশো ছিয়ানব্বই জন। তাহলে এখন যাত্রী আছেন ট্রেনের ভিতর কয়জন আছে সেটা বের করি, তাহলে সেটা বিয়োগ করলে বের হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে ছয়, আর এটা হচ্ছে কি পাঁচ। তাহলে উপরেরটা যেহেতু ছোট তাহলে এটাকে আমরা বড় ধরবো। তাহলে পাঁচকে আমরা কত ধরবো? পাঁচকে ধরবো হচ্ছে পনেরো। তাহলে পনেরো থেকে আমরা ছয় বিয়োগ করবো। তাহলে এটা হিসাব করেন তো ছয় থেকে পনেরো পর্যন্ত গোনেন, ছয় থেকে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে কয়টা দাগ দিলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে কত হবে? নয় হবে। তাহলে এখানে হবে নয়। এবার হাতে থাকছে কি এক, সে এক এই নয়ের সাথে যোগ করলে হচ্ছে দশ, আর উপরে ছয়কে আমরা কত ধরবো? ষোলো ধরবো। তাহলে ষোলো থেকে দশ বিয়োগ করলে কত হয়? ছয় হয়। আবার হাতে এক, সে হাতের এক সাথে সাথে যোগ করলে হবে আট, আর উপরে আছে এক, সে এককে আমরা এখন কত ধরবো? তাহলে এগারো। তাহলে এগারো থেকে যদি আট আমরা বিয়োগ করি তাহলে হবে তিন। এবার হাতে এক, সে এক এখানে আমরা মনে মনে ধরবো, তাহলে দুই থেকে সে এক বিয়োগ করলে এক হয়। তাহলে কতজন হচ্ছে? এখন যাত্রী আছেন এক হাজার তিনশো উনসত্তর জন। আচ্ছা, এবার আট নম্বরটা দেখেন। আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশো টাকা ছিল। আবিদ তিন হাজার ছয়শো পঁচাশি টাকা নিয়ে বাজার করতে গেলেন। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? তাহলে আবিদের মায়ের কাছে ছিল কত টাকা? বিশ হাজার পাঁচশো টাকা আবিদের মায়ের কাছে ছিল। এখন সেখান থেকে আবিদ বাজার করার জন্য তিন হাজার ছয়শো পঁচাশি টাকা নিয়ে গেল। তাহলে এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা আছে? তাহলে আমরা এটা করার জন্য লিখব আবিদের মায়ের কাছে ছিল বিশ হাজার পাঁচশো টাকা, আবিদ বাজারে নিয়ে গেল, কত নিয়ে গেল? তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। তাহলে এখন তার মায়ের কাছে আর কত টাকা থাকছে? তাহলে আবিদের মায়ের কাছে রইল দেখি কত টাকা। তাহলে এটা বিয়োগ করি, এটা পাঁচ, তার উপরে আছে শূন্য, তাহলে শূন্যকে আমরা কত ধরবো? দশ ধরবো। তাহলে দশ থেকে আমরা পাঁচ যদি বিয়োগ করি তাহলে হবে হচ্ছে পাঁচ। এবার হাতে এক থাকে, সে হাতের এক আটের সাথে যোগ করলে হচ্ছে নয়, আর উপরে হচ্ছে শূন্য, তাহলে শূন্যকে আবার আমাদের দশ ধরতে হবে। তাহলে দশ থেকে যদি নয় বিয়োগ করি তাহলে হবে হচ্ছে এক। এবার হাতে কিন্তু ফের থাকছে এক, তাহলে সে এক ছয়ের সাথে যোগ করলে হচ্ছে কত? সাত, আর উপরেরটা হচ্ছে পনেরো। পাঁচকে এখন ধরতে হবে কত? পনেরো। তাহলে পনেরো থেকে যদি আমি সাত বিয়োগ করি তাহলে কত হচ্ছে? আট আর সাত পনেরো হয়, তাহলে হচ্ছে আট হবে। এবার ফের হাতে এক, সে এক আর তিন যোগ করলে হচ্ছে চার, আর উপরে আছে কত? দশ। শূন্যকে আমরা দশ ধরবো, তাহলে দশ থেকে যদি চার আমরা বিয়োগ করি তাহলে হবে হচ্ছে ছয়। এবার ফের হাতে এক, সে এক, এখানে যদি আমরা ধরি মনে মনে, এখানে মনে মনে ধরলে কত হবে? সে দুই থেকে এক বিয়োগ করলে এক হবে। তাহলে আবিদের মায়ের কাছে রইল কত? ষোলো হাজার আটশো পনেরো টাকা। এবার নয় নম্বর, নাসিমা বেগম বছরে এক লক্ষ টাকা আয় করেন এবং আটাশি হাজার সাতশো পঁচাত্তর টাকা ব্যয় করেন, তার বছরে কত টাকা জমা থাকে? তাহলে কি বলছে দেখেন, তাহলে নাসিমা বেগম বছরে এক লাখ টাকা আয় করছে এবং আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা ব্যয় করেন, তাহলে তার কাছে আর কত টাকা থাকছে? তাহলে এটা করতে হলে আমরা প্রথমে লিখব আয় করেন এক লক্ষ টাকা আর ব্যয় করেন আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। দেখেন এখানে কিন্তু লেখার সময় সাবধানে, উপরে আছে মোট ছয়টা, নিচে আছে পাঁচটা, তাহলে আমাদের এই দিক থেকে লিখতে লিখতে আসতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব, ও তাহলে লিখবো হচ্ছে কি জমা থাকে, দেখি কত টাকা জমা থাকে। তাহলে এটা পাঁচ আর উপরে কি শূন্যকে আমরা কত ধরবো? দশ। তাহলে দেখেন পাঁচ আর কয়ে দশ, পাঁচে দশ, হাতে এক, সে এক পাঁচের সাথে যোগ করলে ছয় হয়, আবার উপরে দশ আছে, তাহলে ছয় আর কয়ে দশ, চারে দশ, হাতে এক, সে এক সাথে সাথে যোগ করলে আট, আট আর কয়ে দশ, দুয়ে দশ, হাতে এক, সে আট নয় সাত, আটের সাথে যোগ করলে নয়, নয় আর কয়ে দশ, একে দশ, ফের হাতে এক, এক আর আট নয়, ফের নয় আর কয়ে দশ, একে দশ, ফের হাতে এক, সে এক আর এই এক মিলে গেলে কি এই শূন্যটা বসবে না, তাহলে জমা থাকছে কত? এগারো হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। তো দশ নম্বর অঙ্কে একটা গল্প তৈরি করতে হবে। তো এই গল্পটা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। এখানে একটা দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা, এক জায়গায় আছে বারোশো পঞ্চাশ, এক জায়গায় আছে নয়শো ষাট। বারোশো পঞ্চাশ থেকে নয়শো ষাট কী করতে হবে? বিয়োগ করতে হবে। তার মানে আপনাকে একটা বিয়োগের গল্প তৈরি করতে হবে। তাহলে আপনি এভাবে লিখতে পারেন যে আমার কাছে বারোশো পঞ্চাশ টাকা আছে, আমি আমার বন্ধুকে বা নয়শো ষাট টাকা দিয়ে দিলাম, তাহলে আমার কাছে আর কয় টাকা রইল? এভাবে গল্প তৈরি করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এই দুইটা সংখ্যা দিয়ে আপনার ইচ্ছা মতো গল্প তৈরি করতে পারবেন।